আমার কথাটা আপনি শুইনে দেখেন তারপর অথরিটি হিসাবে আপনার নামটা ওখানে না থাকে আপনি কি সেই কলেজে ঢুকে প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন প্রিন্সিপাল হিসাবে তো আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট থাকতে হবে একটা ডকুমেন্ট থাকতে হবে এক কথা আবারও বলছি এখনও বলছি তিনজন লোক এখানে কথা বলতেছি অন এয়ার চলে যাচ্ছে ফর এক্সাম্পল বাইরেও যেখানে একটা লোক কথা বলে তারটা কি ওয়ান এয়ারে যাবে তাকে রুমটায় ঢুকতে হবে আমি কাউকে ছোটো করছি না আমি খুব লজিক্যাল বলি বাংলাদেশে কেউ চ্যালেঞ্জ করি আমি টক শোতে চ্যালেঞ্জ করতে পারি আর আমারটা যদি রং হইতো এতদিনে বহু কিছু হইত কেউ রিড করতো কেউ এটা করতো সেই মামলা পর্যন্ত করতো বিষয়টা হচ্ছে যে যে সংবিধানটার কথা বলতেছে সেই সংবিধানটা বলা আছে শুধু প্রধানমন্ত্রীর কথা নির্বাচিত প্রধানমন্ত্রী তো নির্বাচিত প্রধানমন্ত্রী তো আমার এখানে নাই কোনো প্রধানমন্ত্রী তো আমার নাই তো ওই সংবিধান তো প্রধানমন্ত্রী অপারেট করে কিন্তু প্রধানমন্ত্রী যে আছে ক্ষমতা সরকার প্রধান করতে সরকার প্রধান হলে কি হয় সরকার প্রধান সে যা যা কাজ করণীয় সরকার প্রধান হিসাবে সবই সে করতে পারবে সরকার প্রধান হিসাবে আবার নির্বাচিত প্রধানমন্ত্রী যিনি তিনিও সরকার প্রধান হিসাবে যা যা করণীয় করতে পারবেন কিন্তু প্রশ্ন হচ্ছে আমার অ্যাপয়েন্টমেন্ট তো অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে তা আমার অ্যাপয়েন্টমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আমি তো প্রধানমন্ত্রী না এই যুক্তিটা আপনি আবার দেই আমাকে যদি বলা হইতো এই যে আমি অন্ত প্রধানমন্ত্রী হিসেবে ওতনিছি তাহলে তো আমার মেয়াদ উনত্রিশ পর্যন্ত আমি তর্কের খাতিরে বলছি আমার আমার মেয়াদ কেউ ফিক্সড করে নাই আমার মেয়াদ সংবিধানে নাই আমার মেয়াদ আরেকটা জিনিস মনে রাখেন বারবার পরিষ্কারভাবে বলতেছি আমার কথা নয় আপনার খুঁজে নিয়েন বলাই হয়েছে একশো ছয়তে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সেখানে বলাই হয়েছে সাংবিধান কনস্টিটিউশনাল ভেকুয়াম এরকম কনস্টিটিউশনাল ভেকুয়াম যখন হয় তখন একটা সরকার অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দেওয়া যেতে পারে অন্তর্বর্তীকালীন সময়ের জন্যে এই যে কনস্টিটিউশনাল ভেকুয়াম কনস্টিটিউশন মানে সংবিধান কনস্টিটিউশনাল মানে সাংবিধানিক ভেকুয়াম মানে শূন্যতা শূন্যতা মানে কি নাই তার মানে অফিসিয়ালি সংবিধানটা নাই মানে এই কার্যকর করার জন্যে নাই এই জন্য সরকারটা বসানোর পর তারপরে সে কী করতেছেন বলে না ডক্রিন অফ নেসেসিটি ইউনুসাহ বসাইল একশো ছয় তারপরে উনি টাইম টু টাইম যেটা করছেন সেটা হলো ডকরিন অফ নেসেসিটি অর্থাৎ এইটা হলো ডকরিন অফ নেসেসিটি আর তাকে বসাইছে রাষ্ট্র রাষ্ট্র বলতে বিচারপতিরা প্রেসিডেন্টের একটা প্রোপোজাল চাইছে সেই মোতাবেক বসাইছে এটা বিশ্বাস করেন এটা আমি অনেক আমি আমি আইনজীবী হিসাবে নিজেরা গর্ববোধ করি আমরা আলোচনা করি তো তারা বলে যে ভাই এটা কারেক্ট কিন্তু আমাদের একটা জায়গায় যেতে হবে বিষয়টা এইরকম আপনি গোদামিল দিয়ে যেতে চাচ্ছেন ভাই রাষ্ট্রে এটা চলে না এবং এই সহজ কথাটা এই সহজ কথাটি আমি বলতেছি যে ইনুস সাহেব যেটা করতেছেন সেটাই এখন সংবিধান জ্ঞাতিবিদদের এই অথর্ব ইনুস সরকার এনজিও সরকার যে আইসা তার নিজের স্বার্থ দেখতেছে ছয়শো ছেষট্টি কোটি টাকা মৌকুব করছে সব বাদ দিলাম আপনারা তখন বলতে পারলেন না আমরা কি টাইম নষ্ট করব সংবিধান তো বলতেছে নির্বাচন করতে হবে নব্বই দিনের মধ্যে কোনো কারণে ব্যর্থ হলে আরও নব্বই দিন বলছেন যে জুলাই শুনে দেখো রেস করে নাই যে আপনার একশো আশি দিনের সর্বোচ্চ নির্বাচন দেওয়া উচিত নাহলে ভায়োলেশন অফ কনস্টিটিউশন হচ্ছে বলে নাই বলে নাই কেন বলে নাই বলতে পারেন নাই তাদের ব্যর্থতা এইবার আসেন জুলাই সনদ জুলাই সনদে যে আইনি ভিত্তি কেন লাগবে আপনি সংবিধানে গণভোট নাই এটা সবাই বলে আমিও একমত সংবিধান মোতাবেক যেটা বললাম জানুয়ারি ফেব্রুয়ারি কী ফেব্রুয়ারি ছাব্বিশে যে নির্বাচন হবে সেটাও সংবিধান পারমিট করে না সংবিধানে নাই মেয়াদ শেষ তার ওইটাও সংবিধানে নাই গণভোটও সংবিধানে নাই তাইলে আছে কোনটা আমরা ঐকমত্য কমিশন বা সংস্কারের ক্ষেত্রে গিয়ে আমরা কি কি মানলাম কি কি মানলাম জুনাই সালদের জন্য গণভোট লাগবে গণভোট কিন্তু সব দল মেনে নিছে গণভোটটা তো মেনে নিছে দিন তারিখ নিয়ে ঝামেলা আছে কিন্তু কেউ বলছে নির্বাচনের আগে কেউ বলছে নির্বাচনের দিনে আর তো কোনো পার্থক্য নাই গণভোট সংবিধানে নাই কিন্তু রাজনৈতিক দল মেনে নিছে আমি আইন মানে রাজনীতির যে থিওরি বাধ্য গণভোট হইতে কখন হবে সেটা সেকেন্ড কোশ্চেন গণভোট থেকে ফেরার কোনো পথই নাই কারো কারণ আপনি এগ্রি করছেন আপনি গণভোট করবেন সারা দেশে আঠেরো কোটি লোকের সামনে যদি এই গণভোট না হয় রাজনীতিবিদদের মানুষের উপরে মানে গণভোট না হওয়ার জন্য টাইমটা কি গণভোট যদি আপনি আগে করেন তাইলে জুলাই সনদের আইনি ভিত্তি হয় আর আইনি ভিত্তি যখন হবে ওইটা তখন জুলাই সনদের অধীনে নির্বাচনটা হবে সেটাই হলো কৌশল আর যদি একই দিনে হয় মানে নির্বাচন এবং গণভোট তাহলে আপনি নির্বাচনটা কোন সংবিধানে হচ্ছে এক প্রশ্ন এক দুই পৃথিবীতে যদি কেউ নজির দেখাইতে পারে যে একই দিনে জাতীয় সংসদের নির্বাচন এবং গণভোট হয়েছে আমার জানা নাই কেন না আপনি গণভোটটার পারপাস কি তাইলে গণভোটটা হওয়ার পর জুলাই সনত আইনি ভিত্তি পাবে তারালোকে নির্বাচন করবেন আপনি সংসদ যদি হয়েই যায় তারপরে গণভোটের রেজাল্টের এফেক্টটা কি আমার তো সংসদ হয়ে গেছে এই সমস্ত কৌশল করা মানে সাধারণ জনগণকে ধোকা দেয়া এবং সবচেয়ে আপনাকে দেখতে হবে এই জুলাই সনদ বলেন গণভোট বলেন রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য ক্ষতিকর কি না এটা যদি কেউ ব্যাখ্যা দিতে পারে আমি আর এই জীবনে টকশতে আসবো না তাদেরকে ব্যাখ্যা দিয়ে বুঝাইতে হবে হ্যাঁ গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তি দুইটাই রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য ক্ষতিকর আপনার দলের জন্য ক্ষতিকর কিচ্ছু আসে যায় না কিচ্ছু আসে যায় না সব দলের জন্য ক্ষতিকর কিচ্ছু আসে জানা আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি ব্যাখ্যা দেখ দুটা দল বড় দল যে দুটা আছে ব্যাখ্যা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যেটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর নয় জনগণের জন্য ক্ষতিকর নয় সেটা হতেই হবে আর যদি না করেন সেটা বিট্রে করা আমরা এগুলি অভ্যস্ত